শিবরাত্রির ব্রত চলাকালীন অবশ্যই খেতে হবে এই একটি জিনিস। এর ফলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা দূর হবে এবং দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ ও কৃপায় সারা বছর টাকার বৃষ্টি হবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমার আপনাদের কাছে একটি অনুরোধ, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্টে ওম নমঃ শিবায় একটি বার লিখে যাবেন। আর অবশ্যই করে আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি দেখে কিছুটা উপকৃত হতে পারে। বন্ধুরা, মহাশিবরাত্রে করা এই বিশেষ কার্যের মাধ্যমে জীবনে আপনাদের সকল প্রকার দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, এমনকি রোগ ব্যাধি সব কিছুই দূর হওয়া সম্ভব। তাই মহাশিবরাত্রির দিন সুখ শান্তি লাভের উপায় সম্পর্কে জানতে, রোগ ব্যাধি থেকে মুক্তির উপায় সম্পর্কে জানতে এবং শিব পুজোয় নিষিদ্ধ এই কয়েকটি বস্তু সম্বন্ধে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভগবান শিব হলেন পরম জ্ঞানী। তার শরীরে কোনো দোষের দাগ নেই। সামান্য জিনিসেই তিনি সন্তুষ্ট। আবার একটি বেলপাতাতেও অর্থাৎ ধুতরো ফুলেও তিনি সন্তুষ্ট। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আমরা কম বেশি সবাই শিবরাত্রি পূজা বা উপাসনা করে থাকি। তবে আপনারা কি জানেন শিব পূজার বিশেষভাবে নিষিদ্ধ উপাদানগুলি কি কি? চলুন তাহলে জেনে নেওয়া যাক। মহাশিবরাত্রির দিন কোন সেই চারটি জিনিস যা কখনোই অর্পণ করা উচিত নয় সেই সম্পর্কে জানুন, কারণ এইগুলি দিলে দেবাদিদেব মহাদেব প্রচণ্ড রেগে যায় এবং শিবরাত্রি করাটাই একেবারে বৃথা হয়ে যায়। দেখুন বন্ধুরা, যারা শিব পূজার এই চারটি জিনিসের মধ্যে যদি যে কোনো একটি জিনিসও যদি দিতে পারে তাহলে এর ফলে কিন্তু সেই পূজার কোনো অর্থ থাকে না, কারণ সেই পূজায় দেবাদিদেব মহাদেবের কোনো দিনও গ্রহণ করবেন না। আপনারা এই মহাশিবরাত্রির দিন এমন কিছু ভুল কাজ কিন্তু কখনোই করবেন না, নতুবা জীবন ভোর কিন্তু আপনাকে দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা এবং নিত্য রোগ ব্যাধি পরিবারে লেগেই থাকবে তথা দেবাদিদেব মহাদেবের কৃপা থেকেও আপনারা বঞ্চিত থাকবেন। পরিবারের সুখ শান্তি বিনষ্ট হবে। বন্ধুরা, সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হলো শিবের তিলক সিঁদুর দিয়ে কখনোই করা উচিত নয়, কারণ দেবাদিদেব মহাদেব হলেন পরম সন্ন্যাসী। উনি বাস করেন শ্মশানে, মাখেন ছাই ভস্ম। হিন্দু শাস্ত্র মতে সিঁদুর হলো সৌভাগ্যের প্রতীক এবং বিবাহিত নারীর অলঙ্কার। দেখুন বন্ধুরা, এই কথা যেমন সত্য, তেল এবং জল একসাথে কখনোই মেশানো যায় না, ঠিক তেমনই সৌভাগ্য এবং বৈরাগ্যের এই দুটির পথ কিন্তু একেবারেই পৃথক। তাই শিব পূজায় সিঁদুরের ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ। এই ক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন যে চন্দনের তিলক দিয়ে শিব পূজা করা উচিত। তাই আপনাদেরকে বলি বন্ধুরা, আপনারা কোনো দিনও ভুল করেও শিবলিঙ্গে সিঁদুর লাগাবেন না। বন্ধুরা, এরপর যে দ্বিতীয় জিনিসটির কথা বলবো তা হলো বন্ধুরা, তা হলো হলুদ। বন্ধুরা, আপনারা একটা জিনিস জানেন হয়তো যে বিষ্ণু পুরাণ অনুযায়ী হলুদের সঙ্গে একটি গভীর সম্পর্ক রয়েছে। তাই শিবের আরাধনায় বা পূজার ক্ষেত্রে হলুদের ব্যবহার করা হয় না। একই সঙ্গে এই হলুদ স্ত্রীলোকের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। বন্ধুরা, পুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব হলেন পরম সন্ন্যাসী, তাই উনি স্ত্রীর ব্যবহার করা জিনিস কখনোই ব্যবহার করেন না। সুতরাং শিবরাত্রির সিঁদুরের ব্যবহার ভুলেও আপনারা করবেন না, নচেত নিজের জীবনের নিজের হাতেই দুর্ভাগ্য ডেকে নিয়ে আসবেন। পরিবারে ভয়ঙ্কর চরম আর্থিক কষ্ট নেমে আসবে। সর্বোপরি এই ভুল যদি আপনারা করেন তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি জীবনের থেকে একেবারেই সরে যাবে। তৃতীয় যে জিনিসটি হলো বন্ধুরা, হিন্দু শাস্ত্র তথা শিব পুরাণ অনুযায়ী ভাঙা চাল শিব পূজায় ব্যবহার করা উচিত নয়। সুতরাং আপনারা যদি অক্ষত সৌভাগ্যবতী হতে চান, দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে চান, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি পেতে চান আপনারা, তাহলে অবশ্যই কখনো ভুল করেও শিবরাত্রির দিন শিব পূজার ক্ষেত্রে আপনারা কিন্তু এই ভাঙা চাল ব্যবহার করবেন না। চেষ্টা করবেন সদা সর্বদাই নিখুঁত অক্ষত চালের ব্যবহার করার। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো নারকেলের জল। হ্যাঁ বন্ধুরা, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে শ্রী ফল হলো নারকেল ফল। কারণ সত্যনারায়ণ পূজা, লক্ষ্মী পূজা এবং শ্রী হরির পূজাতে, এমনকি ভগবান গণেশের পূজাতে নারকেলের বিশেষভাবে ব্যবহার করা হয় এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য নারকেলের ভূমিকা অত্যন্ত ভালো আছে। তাই এই নারকেলকে শ্রীফল বলা হয়। তাছাড়া সৌভাগ্যের ফলও বলা হয় এবং এই নারকেলের মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়।
যে নারকেল ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজায় ব্যবহার করা হয় তাকে অনাথের সঙ্গী বলা হয়। আবার বৈরাগ্যের দেবতা দেবাদিদেব মহাদেবের পূজাইতে নারকেলের ব্যবহার করাও উচিত নয়। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি পেতে এবং আশীর্বাদ প্রাপ্ত করতে জীবন থেকে সকল প্রকার জ্বালা যন্ত্রণা ও বিপদ আপদ, দারিদ্রতা, রোগ ব্যাধি দূর করতে মনের যে কোনো মনস্কামনা, মনের ইচ্ছা পূরণ করার জন্যে মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবের এই একটি মন্ত্র স্নান করে উঠে শুধু একটি বার মুখে আনবেন। বন্ধুরা, আপনারা আমরা প্রত্যেকেই জানি যে ব্যক্তির উপর দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ ও কৃপাদৃষ্টি থাকে তার কাছে যমরাজও ঘেঁষতে পারে না। জীবনের এমন কোনো সমস্যা নেই যার সমাধান হয় না। তাই বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের উপর বিশ্বাস রেখে এই মন্ত্রটি একটি বার মুখে আনুন। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব এতটাই ভালো যে ভক্তের সামান্য জল প্রদান করাতেই উনি সন্তুষ্ট হয়ে যায়। ভগবান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেয়ে মহাশিবরাত্রি বা দিনে সকালে স্নান করে উঠে মন্ত্রটি একটি বার বলুন। আপনারা যদি কোনো নেগেটিভ এনার্জি বা কোনো গ্রহজনিত সমস্যায় ভোগেন, আপনারা আর্থিক উন্নতি করতে চান বা আপনাদের কোনো ইচ্ছা বাকি থাকে, তাহলে সুনিশ্চিতভাবে তা পূর্ণ হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, মহাশিবরাত্রির দিন কোন সেই মন্ত্র যা আপনারা পাঠ করবেন, সেই বিশেষ মন্ত্র যা পাঠ করলে আপনার জীবনের জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, মনের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, তা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব বহু মন্ত্রের মধ্যে এটি হলো অন্যতম শ্রেষ্ঠতম। এই মন্ত্র জপে অকাল মৃত্যুর নাশ হয়, জীবন থেকে নানা রকমের নেগেটিভ ঊর্জা নিশ্চিতভাবে দূর হয়ে যায়, এমনকি রোগ ব্যাধিও একেবারে দূর হয়ে যায়। আর এই মন্ত্রটি জপ করার ফলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, যে টোটকা বা উপায়টির কথা বলবো তা হলো মহাশিবরাত্রির দিন করলে সকল মনস্কামনা পূর্ণ হবে। মহাশিবরাত্রির দিন রাত্রিবেলায় যে কোনো শিব মন্দিরে পারলে আপনি যাবেন এবং একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। বন্ধুরা, শিব পুরাণে বর্ণনা করা হয়েছে কুবের মহারাজ তার আগের জন্মে এই শিবরাত্রির দিনে রাত্রে শিবলিঙ্গের পাশে বসে একটি প্রদীপ প্রজ্বলিত করেছিল। অবশ্যই সেটি ঘিয়ের প্রদীপ। এবং দেবাদিদেব মহাদেব তার এই কাজে এতটাই প্রসন্ন হয়েছিল যে তখন তিনি কুবের মহারাজকে দেবতাদের কোষাগারের অধিপতি বানিয়েছিলেন। তাই আপনারাও যদি আপনাদের অধীষ্ট লক্ষ্যে পৌঁছাতে চান, জীবনে আয় উন্নতি করতে চান, আপনাদের সকল মনস্কামনাগুলিকে পূর্ণ করতে চান, তাহলে অতি অবশ্যই শিবরাত্রিতে এসে মন্দিরে এই কাজটি করবেন এবং অন্তত একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় জীবন সুন্দর ও সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে গেছে।